যে টাইমে কাটাটা পোস্টটা দিতে হবে ওই টাইমটা মেন। তো কি পরিমাণ কতটুকু থাকতে এটা কাটতে হবে সেটা আমি আপনাদের অন্য গাছে গিয়ে আবার দেখাইব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। তো এক ভাই আমাকে কমেন্ট করতেছে তার শুধু নাকি রস হচ্ছে না, সে আমার মতন কাটতেছে। তো ভাই আপনার যে কোনো জায়গায় হয়তো একটা ভুল আছে, এই কারণে রস হচ্ছে না। তো সেই ভুলটা ইনশাল্লাহ আজকে আপনাকে আমি দেখাইবো। এবং যারা কাটতেছেন রস হচ্ছে না, তো তারাও আজকে ভালোভাবে দেখে নিন, তাহলে আপনারাও বুঝে যাবেন যে কীভাবে রসটা কাটতে হইবে, বুঝছেন? তো এখন আপনাদের দেখায় আসলে কি, দেখেন আপনাদের দেখা যাচ্ছে যে কতখানি আমি কেটে ফেলছি, আমার এখনও কত কী পরিমাণে রস হচ্ছে। তো কাটার কি হয়েছে আপনাদের ভুলটা এখন আপনারা দাদার ধরে নিয়েন। তো সেটা এখন আমি দেখাই আপনাদের। তো এই দেখুন আমার যেটার ভিতরে সেই যে ফুল হয় যেটাই, সেটা সম্পূর্ণ কাটা শেষ। এখন শুধু আছে যে এই ডানটি, আছে, শুধু আমি ডানটি কাটতেছি, দেখতেছেন ওই যে শুধু ডানটি দেখা যাচ্ছে, ফুল নাই। তারপর রস দেখুন কতখানি রস হয়েছে। তো ওইটা কাটতে হবে, কিন্তু এইটা কাটার নিয়ম আপনাদের এই দেখুন, এই দেখছেন এই যে যেটা, এটা আমি কেটেছিলাম, এই যে উপরে এই যে মাথা থেকে এগুলো কেটে দিয়েছি। তো এই বাড়তি চুমুর যেরকম এই ইসি শুধু একটা, এই শুধু ডানটিগুলো আছে, আর ফুল এই যে বাড়তি যেগুলো সেগুলো কেটে ফেলে দিয়েছিলাম। আর <coughs> কাটতে হবে, এই দেখুন কতটুকু পাতলা করে, দেখছেন এরকম পাতলা করে ফেলাইতে হবে তিন বেলা। এই যে এখন বাজে বেলা 11টা, তো আমি এখন আসছি, আবার সকাল 6টায় এসেছিলাম। আর বিকাল দেখা যায় মাগরিবের আজানের আধা ঘন্টা আগে আসতে হবে, অথবা আসরের নামাজ পড়ার পরে 15 থেকে 20 মিনিট পরে আসতে হবে। তার এরকম পাতলা করে ফেলাইতে হবে। যদি আপনি বেশি পোষান অথবা এর চাইতে মানে বেশি করে ফেলাই কেটে দিন, এতে রস কম হবে, এমনকি রস নাও আসতে পারে বেশি করে ফেলালে। এরকম হালকা হালকা করে কাটতে হবে। ওই দেখালাম যে কতটুকু পাতলা পরিমাণে, এই দেখছেন যে কত পাতলা পরিমাণে আর কি কেটেছি আমি, এরকম পাতলা করে কাটতে হবে, তাহলে রস ঠিক মতন হবে। আর যখন এটা ফুল ফুটবে, আমি তো বলেছি যখন এটা ফুল ফুটবে তখন এটা হলে তখন একটু রস কম হবে, তো সেটা নিয়ে ঘাবড়ান যাবে না। আর যে তাইলু গাছে কীভাবে কী করতে হবে, তো আমি এটাকে এই গাছ দেখলাম, এটা লাগানো যে দইটু গাছ, তো আপনারা হয়তো বুঝতে পারছেন যে কীভাবে কী। আর এই যে আমি এই যে দেখা যায় অনেকে ঠিলি ব্যবহার করে, এই প্লাস্টিকের বোতলে যে এগুলো আর কৌটো এগুলো যদি ব্যবহার করেন তাহলে কষ্ট অনেকটা কম এবং একটা সাশ্রয়ী বিষয়। একটা বর্তমানে একটা মাটির হাঁড়ি অথবা ঠিলি, ওইটা যদি আমরা যদি কিনতে যাই এক একটা দাম পড়ে প্রায় 100 থেকে 150 টাকা। আর এটা আমাদের 2 লিটারের বোতল আছে না, যে পানির বোতল পাওয়া যায় ফ্রেশ, তারপরে প্রাণের ওইগুলোর যে পানির বোতল পাওয়া যায়, দেখা যায় কিনে অনেকে আমরা ঘরের আঙিনায় তারপরে ভাঙড়ি হিসেবে বিক্রি করে দিই সেই বোতলটা। তো এই বোতলটা আর কি ওইটা আর কি সাশ্রয় করতেছে। আমার যেহেতু পানি যখন আমি কিনে খাই তখন আমি বোতলটা রেখে দিই, ওইটা দিয়ে আমি এটা কাজ করতে পারতেছি। আর এটাই ধোয়া তারপরে চুন লাগানোর কোনো ভেজাল নাই, শুধু পারতে হবে। এক বোতল আমি যে কিছু কিছু বোতল আছে আমার কাছে, আমার এই 6 বছর আমি কাটতেছি, কিছু কিছু বোতল আমার সেই পুরনো 6 বছর আগেরই সেই বোতল আছে। আর দেখা যায় একটা ঠিলি কয় বছর পাতা দেয়, 2 থেকে 3 বছর পাতা দেয়, তারপরে ওই ঠিলি দেওয়ার রস কমে যায় না, মাটির যে হাড়ির ঠিলি ওইটা। তো বোতলের সুবিধা কি, শুধু মাঝে মাঝে গরম পানি দিয়ে ভালো করে জাল দিয়ে হালকা গরম, মানে হাতে সহ্য পায় সেই পরিমাণে আর কি সহ্য পাবে সেই পরিমাণে গরম করে এই রসের বোতলটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। শুধু মাঝে মাঝে দেখা যায় কিছুদিন পরে এই দেখুন, এই দেখা যাচ্ছে যে কালা কালা কিছু আবরণ পড়বে, ওই সময়টা দেখা যাবে যখন এটা প্রায় সম্পূর্ণই প্রায় কালা আবরণে ভরে যাবে তখন এটাকে আর কি ভালোভাবে ওইটা দিয়ে ধুয়ে নিতে হবে। তো এটা এখন থাকুক, এরপরে আপনাদের এই গাছে দেখালাম যে কীভাবে কী করতে পারে, কাটতে হবে এরকম পাতলা হবেই। তো আপনারা তখন দেখেছিলেন কৌটোর ভিতরে দেখছেন এই যে এটাই যে অল্প একটু আছে, এই যে ফুল হয় যেটাই, এই যে কিছু কিছু ফুল এই দেখছেন, এই যে মাথায় আমার নগের মাথায় এই যে কিছু ফুল, এই দেখেন আমি কেটে আনতেছি, এই যে ফুলগুলো, এই যে এইটার কি শেষ। তখন আমি শুধু এই যে ডানটাগুলো এখন কাটতেছি, দেখুন এইটাই এই যে কতখানি রস হয়েছে বুঝছেন। তো এটা লাগান এইভাবে লাগান, এটার নিয়ম, শুধু কেটে দিতে হবে, 3 বেলা কেটে দিতে হবে, এটা লাগান কথা। তো আমি অবশেষে এই যে তালা লাগাতে চলে আসছে, দেখেন তাল হয়ে গেছে দেখছেন অনেকটা, কিন্তু এটা রস হচ্ছে এখনও। এই দেখুন এটা এখনও রস হচ্ছে দেখছেন ওই যে, কিন্তু ওই যে কাটার টাইমটা, যে টাইমে কাটা শুরু করতে হবে ওই টাইমটা এখন মেইন, বুঝছেন? যে টাইমে কাটাটা পোস্টটা দিতে হবে ওই টাইমটা মেইন। তো কি পরিমাণ কতটুকু থাকতে এটা কাটতে হবে সেটা আমি আপনাদের অন্য গাছে গিয়ে আবার দেখাইবো। তো অন্য গাছে এটা থেকে কেটে নামাই, কিন্তু অন্য গাছে কাটতেছে না, কাটতেছি শুধু ওই দুটো যে এক গাছ আর তাইলেও এক গাছ, কিন্তু অন্য গাছে সেরকম আছে যে যেরকম এখন সেটা কাটলে কাটা যায়, কিন্তু ওইটা আবার কাটবো না, কারণ দুটো কেটেই পারি না, কষ্ট হয়ে যায়। তো এখন এটা কেটে নামি, তো এরপর দেখাবো আপনাদের তো কীরকম থাকতে এটা কাটতে হবে। তো এই যে দেখতে পাইতেছেন এই যে এই গাছে গত বছর কেটেছিলাম, কিন্তু এবার আর কাটতেছি না, কারণ দুইটা গাছ কেটে অলরেডি কষ্ট হয়ে যায়। তো ওই দেখতেছেন ওই যে কেবল ওই যে বের হচ্ছে, দেখছেন ওই যে এই যে কেবল বের হচ্ছে যেটা, ওই যে যেগুলো যে কেবল বের হচ্ছে ওইরকমটা কাটতে হবে। ওই যে কেবল ওই যে একটা ওই যে উপরের দিকে উঠে গেছে না খাড়া, ওইটা ওই টাইপেরগুলো। আর এই যে নিচে যেগুলো যে গোল গোল একটু বেড়ে গেছে এগুলো কেটে ফেলে দিতে হবে। এগুলো আর ওরকম মাথা দিয়ে কাটলে রস হবে না, বুঝছেন? এইদিকে খেয়াল রাখতে হবে, এগুলো দেখে শুনে। ধরুন আমি শুধু কাটলাম এই যে যেরকম এই যে নিচের এই যে দুইটা, এই দুইটা কাটলে রস হওয়া খুবই কষ্টকর, কিন্তু ওইগুলো কাটলে রসটা বেশি ভালো হবে এবং অনেকদিন পর্যন্ত কাটা যাবে, বুঝছেন? তো বুঝতে তো পারছেন হয়তো যে কোনগুলো কাটতে হবে কোনগুলো কাটা যাবে না। বাড়া এইগুলো এই যে দুইটাই এইগুলো কাটা যাবে না। আর ওই যে মিলাগুলো একসাথে অনেকগুলো প্রায় 8টা 6টা 7টা বের হয়েছে, ওখান থেকে একটি রাখবো, একটি রাখতে হবে, ওইখান থেকে মাত্র একটি রাখতে হবে, আর সবগুলো কেটে ফেলে দিতে হবে। আর যদি সব কয়টি রেখে দেন তাহলে রস সবার হবে না, বুঝছেন? তো আপনারা এবার বুঝতে পারছেন যে কীরকমটা কাটতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হবে ইনশাল্লাহ। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি একটি লাইক করুন, আর আমার এই সব ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।